আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমি সুমন কবিরাজ রয়েছি আপনাদের মাঝে, বিভিন্ন কবিরাজি সামানা নিয়ে নকশা নিয়ে হাজির হয়ে থাকি। আজকে যে জিনিসটা দেখাবো এটা শুধু বিচ্ছেদের জন্য। বিচ্ছেদের নকশা দিয়ে কিভাবে কাজ করবেন এবং বিচ্ছেদের কি কি আইটেম আমার কাছে রয়েছে এই সম্পর্কে একটু জানাবো। তো বিচ্ছেদের অনেক আইটেম আছে, তো আমার কাছে এখন দুইটা, চারটা, ছয়টা, ছয়টা আইটেম আছে। এখন সামনে আরও অনেক আইটেম আছে, ওগুলো শেষ হয়ে গেছে, অনেক কাছে দিয়ে দিছি বা বান্ডিলের ভিতরে আছে, দেখ খোঁজ করতে হবে। আরও আছে প্রায় এখানে ছয়টা, সাত, আটটা, প্রায় আট দশটার মতো বিচ্ছেদ আছে। তো চাইলে আমি এই আইটেমগুলো দিতে পারবো যারা চাইবেন বিচ্ছেদের জন্য। অনেকে দুইটা আইটেম নেই, অন্যান্য বান্ডিলের সাথে দুইটা আইটেম বা তিনটা আইটেম এরকম নেই। তো এখানে তিনটা ছয়টা আইটেম রয়েছে বিচ্ছেদের। কি কি নমুনা দেখাচ্ছি, এই যে দেখেন বিচ্ছেদের জন্য, যে বিচ্ছেদের জন্য এখানে মোয়াক্কেল আছে, তারপরে সাপ আছে দুইটা, বিচু আছে, বিচুর ছবি, কুকুরের ছবি, তারপরে বিভিন্ন তাবিজাত নকশা দিয়ে এটাকে আঁকা হয়েছে। এলো একটা। আর এখানে দেখেন এই যে বিচ্ছেদের জন্য জ্বালানি, এটা জ্বালানি এবং কিভাবে কাজ করবেন এটা আমি বলে দিছি। নিয়মগুলা সবগুলো একই নিয়ম। এই যে দোয়া লেখা রয়েছে সবগুলার ভিতরে। এটা হলো দুইটা, হলো তিন নাম্বারটা, যে দুই ব্যক্তির মধ্যে বিচ্ছেদ কিভাবে কাজগুলো করবেন। সাত দিনে চামেলি ফুলের তেল দিয়ে উভয় পক্ষের নাম লিখে জ্বালাইতে হবে। একটি পুরা একটি কবরে পুড়তে হবে। তো একটা কবর, এটা নিয়মটা আমি বলে দিছি, নিয়ম সবগুলো একই নিয়মের। এটা হচ্ছে, এটা খুবই গুরুত্বপূর্ণ, বিচ্ছেদের জন্য খুব কাজ কার্যকরী একটি নকশা বিচ্ছেদের জন্য। জ্বালানি এবং কবরে গাড়া সবগুলোতে একই নিয়ম। জ্বালানি সবগুলোতে একই নিয়ম। এটা মগ কিতাব থেকে করা হয়েছে, এটা পুরাতন, এটা এখন বর্তমানে চলে ভালো, কাজ করে ভালো। বিচ্ছেদের জন্য এই নকশাটিতে অনেক কাজ করে জ্বালানি। তা নিয়মটা আমি বলে দিচ্ছি। নিয়মটা হলো কিভাবে কাজ করবেন সকল নকশায়, যখন বশীকরণ নেন, বিচ্ছেদ নেন, যত নকশাগুলো নেন, এই আমার কাছে যে নকশা হাজার হাজার নকশা রয়েছে, হাজার হাজার নকশা রয়েছে। এটা হচ্ছে যে বশীকরণ নকশা, যে বশীকরণ এখন দেখেছে শুধু বিচ্ছেদেরটা।
তো বন্ধুগণ, এভাবে উল্টাবেন, উল্টিয়ে উভয় পক্ষের নাম লিখবেন। প্রথম পক্ষের নাম লিখবেন, ছেলের নাম, বাবার নাম, মায়ের নাম। এটা যাদের মধ্যে বিচ্ছেদ ঘটাইতে চান, ঝগড়া লাগাইতে চান, মারামারি, কাটাকাটি, হানাহানি যা কিছু আছে করাইতে পারবেন, দুশ্মনী লাগাই দিতে পারবেন। দ্বিতীয় পক্ষের নাম, বাবার নাম, মায়ের নাম, অর্থাৎ দুইজনার ছয়টা নাম হবে। ওই ব্যক্তির নাম হবে, তার বাবার নাম, মায়ের নাম। দ্বিতীয় পক্ষের নাম, তার বাবার নাম, মায়ের নাম। তাহলে আপনার এখানে তিনটা, এখানে তিনটা, ছয়টা নাম হবে। নাম লেখার পরে নিচে লিখবেন এদের মধ্যে এদের বিচ্ছেদ হোক, এভাবে লিখবেন। নিচে লিখবেন এদের এদের মধ্যে এদের বিচ্ছেদ হোক, নাম লিখে দিবেন রহিমের সাথে রোমানার বিচ্ছেদ হোক, এই লাস্টে দিয়ে লিখে দিবেন, ঠিক আছে? অতি সত্বর বিচ্ছেদ হোক। তখন আপনারা যে ওস্তাদ রয়েছে ওস্তাদের নাম নাম দিবেন যে ওস্তাদের দোহাই, ঠিক আছে? তারপরে আপনার দিতে পারেন যেগুলা ইসলামী লাইন না, মক্কিদের এখানে যেগুলো আছে, এখানে যেগুলো আছে একটাও ইসলামী লাইনের না আমার জানা মতে। তো এটা ইসলামী লাইনের মক কিতাব, নকশাটা ইসলামী লাইনের, কিন্তু এই এটা কুফুরি লাইনের। তো সবকটা এটা যে মক কিতাব থেকে করা হয়েছে, ইসলামী লাইনের এখানে আমি দেখতেছি না। তো ইসলা ইসলামী লাইনের যেটা আছে এটা ইসলামী লাইনের, তার বাকিগুলা ইসলামী লাইনের না। তো যাই হোক, এগুলো মক কিতাব থেকে, কুফুরি কিতাব থেকে করা হয়েছে। তো যেটা বলতে চেয়েছিলাম যে উভয় পক্ষের নাম লিখে ওই লাস্টে কথাটা বলবেন, লিখে আপনার হচ্ছে যেই এটা উল্টা পাশের নাম লিখবেন, সকল নকশায় উল্টা পাশের নাম লিখেন। তারপরে ভাবপৃষ্ঠায় যেটা আছে এটা আপনার লবঙ্গ, গোলমরিচ ওগুলা, তারপরে হচ্ছে আপনার তিত করলা, করলা গাছের পাতা, এবং হচ্ছে নিম পাতার রস, নিম পাতার রস, করলা গাছের পাতা, এসব এগুলাকে মিক্স করে যে রসটা বের হবে ওই রসটা এই নকশার সাথে একটু লাগিয়ে দিবেন। তারপরে যে নামটা লিখবেন, নামটা যে জাফরান কস্তুরি বা যেটা দিয়ে আপনার নাম লিখবেন, এগুলা লিখতে পারেন বিষকালি দিয়া, অষ্টতিতা কালি অথবা বিষকালি, এগুলা দিয়ে লিখবেন। ওগুলোর সাথে এই যেগুলা বললাম এটা হালকা একটু মিক্স করে নামগুলো লিখে দিবেন, ঠিক আছে? যখন তদবিরটা করবেন ওই দিনটা দিন থাকতে হবে আপনার শনিবার অথবা মঙ্গলবার। তবে শনিবার হলে ভালো হয়, ঠিক দুপুরের টাইমে এই কাজটা করবেন। যেমন নকশা তো রেডি আছে, এরপরে আপনার নামগুলো লিখে ওই শব্দটা লিখে এরপরে ওই ওই নামগুলো লিখবেন ওই কালি দিয়ে, যেটা বললাম ওই কালির সাথে একটা মিস করলেন, অথবা যদি আপনি এরকম একটা ইয়ে নিলেন, কৌটা নিলেন, মুখ যে বোতলের মুখ থাকে ওটার ভিতরে একটু জাফরান কালি যেটা আছে আপনার কাছে, ওই কালি একটু এটা এটার ভিতরে দিবেন। দেওয়ার পরে আপনি যেই কলমটা রয়েছে ওই কলম দিয়ে অথবা কোনো ডালের কলম দিয়ে আপনি ওই শত্রুর নামগুলো, ওই উভয় পক্ষের নামগুলো লিখলেন, লিখে এটা এখান থেকে লিখলেন, তাহলে আপনার ওই পুরো কালির ভিতরে এটা দিতে হবে না, ঠিক আছে? আপনার যেই কালিটা হালকা দিবেন ওই কালির সাথে আপনার কি দিবেন, গোলমরিচ গুঁড়া করে দিলেন, তারপর আপনার হচ্ছে লবঙ্গ হালকা একটু ইয়ে দিলেন, গুঁড়া করে দিলেন। এরপর হচ্ছে নিম পাতার রস দিবেন, করলা গাছ, করলা গাছ যেটা বলা হয় ওই গাছের যে পাতাটা থাকে ওই পাতা থেকে একটু রসটা দিলেন, তিতা বানায় ফেলাইবেন একদম। তিতা বানানোর পরে যখন এই কাজটা করবেন আপনার মুখের ভিতরে লবঙ্গ অথবা গোলমরিচ অথবা নিম পাতা, এই নিম পাতা রেখে দিবেন মুখের ভিতরে রেখে এরপরে মুখ বন্ধ করে এই নামগুলো লিখবেন। মুখ বন্ধ করে লিখে নিচে এই এই শব্দটা লিখবেন। লেখার পরে আপনার মুখে যেই করলা পাতা অথবা নিম পাতা যেটা মুখে ছিল জিহ্বার নিচে রেখে দাঁতের ভিতরে রেখে তার চাপ দিয়ে ধরবেন, ধরে তারপরে আপনার এই কাজগুলো করবেন। করা অবস্থায় কারোর সাথে কথা বলবেন না, যে কোনো তদবিরের সময় কথা বলবেন না। এটা হচ্ছে নিয়মটা বলে দিলাম কিভাবে কাজ করবেন। অনেকে আমি যেভাবে নিয়মগুলো দিচ্ছি এই নিয়ম ফলো করলে আপনারা হান্ড্রেড পারসেন্ট কাজে ফল পাবেন। যখন আপনার মুখটা তিতা হয়ে যাবে তখন ওই মুখ থেকে বের করে এই এই নকশাটার সাথে দিবেন। নকশাটার সাথে দিয়ে এটাকে মোড়াবেন, মোড়াইয়ে লোহার তাবিজের ভিতরে ঢুকাবেন। ঢুকাইয়া এটা দুইটা পুরাতন কবর, যেমন এই একটা কবর এই একটা কবর পুরাতন, যেগুলো অনেক বছর হয়ে গেছে, এই মাঝামাঝি কবরের ভিতরে কিন্তু গাড়বেন না। দুইটা কবর কিন্তু পাশাপাশি থাকবে, মাঝখানে যেই মাঝখানে যেই এটা থাকে যে কবর না, মাঝখানে যে ফাঁকা জায়গাটা থাকে ওটার ভিতরে এক বিগতের মতো অথবা আপনার ছয় থেকে আট ইঞ্চি এটা লাঠি দিয়ে গর্ত করবেন, ঠিক আছে? কবরস্থানের মাটি তো এমনিতেই আমরা জানি একটু নরম থাকে, তখন লাঠি দিয়ে গর্ত করবেন। গর্ত করে আপনার এক বিগত মতো আপনার ছয় থেকে আট ইঞ্চি গর্ত করবেন। গর্ত করে লোহার তাবিজটা দিয়ে ঠেলা দিয়ে ভিতরে ঢুকাই দিবেন, ঢুকাইয়া মাটিটা দিয়ে দিলেন, বাস তাহলে আপনার কাজ শেষ হয়ে গেল। আপনার যদি ভালো করে করেন তাহলে আপনার যেদিন কাজটা করবেন শনিবার রবিবারের ভিতরে আপনার ফলাফল পাবেন ইনশাল্লাহ। শনিবার কাজ করবেন, রবিবারে ফল পাবেন। মঙ্গলবার কাজ করলে বুধবারের ভিতরে ফলাফল পাবেন। দেখবেন উভয়ের পক্ষে মারামারি শুরু হয়ে গেছে, ঝগড়াঝাটি শুরু হয়ে গেছে, একজন আরেকজনকে দেখতে পারবে না, এরকম হয়ে যাবে। তবে যে জিনিসটা শিখাই দিলাম এই নিয়মে কাজ করবেন, তবে আপনারা অবৈধভাবে কাজগুলো করবেন না, কারো সংসারগুলো নষ্ট করবেন না। তো এটা ছিল আমার নিয়ম। তো এটা হচ্ছে কিছু জিনিস দেখালাম যে বিচ্ছেদের যেই নকশাগুলো এগুলো আমার কাছে রয়েছে। যারা বিচ্ছেদের কাজগুলো করবেন তারা এই নাম্বারে নকশাগুলো যাদের নাই এই নাম্বারে যোগাযোগ করবেন। ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে zero one nine six eight double one double seven nine five. তবে ভিডিওটা যদিও একটু বড় হয়, আমি বলবো যে নিয়ম জেনে আপনারা কাজ করবেন। ভিডিও টেনে নিয়ম না জেনে না বুঝে কাজ করবেন না। এ নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, প্রয়োজন আপনারা বুঝবেন, বুঝে শুনে কাজ করবেন। আর বিশেষ করে যখন এই নকশাগুলো থাকবে আপনারা যদি পারেন তাহলে একটা আয়াত লিখবেন। আয়াতটা আমি বলে দিচ্ছি, এভাবে কেউ মানে একদম সলিডভাবে, এগুলো হচ্ছে মন থেকে বললাম, মন থেকেই দিচ্ছি জিনিসগুলো। এখানে লিখবেন, একটা আয়াত লিখবেন। আয়াতটা হলো বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালকাইনা বাইনাহুমুল আদাওয়াতা ওয়াল বাগদা ইলা ইয়াউমিল কিয়ামাতি। এরপরে লিখবেন নাম, উভয় পক্ষের নাম। এই আয়াতটা উপরে লিখে দিবেন, অথবা এই আয়াতটা এই পাশে লিখতে পারেন, এই পাশে যেহেতু জায়গা নেই প্রত্যেকটাই উল্টা পাশে নাম লিখবেন। এখানে লিখবেন ওয়ালকাইনা বাইনাহুমুল আদাওয়াতা ওয়াল বাগদা ইলা ইয়াউমিল কিয়ামাতি, এটা লিখে বিহে সিহির কর এই শব্দটা লিখে দিবেন, এদের মধ্যে এদের বিচ্ছেদ কর, এটা লিখে বাস দিয়ে দিলেন। এই যে আয়াতটা বললাম, এই আয়াতটা যদি আপনার একুশ বার পড়বেন, এটা ওকে করার পরে, ওকে ওকে করার পরে আপনার মুখে তিতা জিনিস তিতা অবস্থায় আছে, ওই অবস্থায় আপনি একুশ বার পরে একুশ বার ফু দিবেন, উভয় পক্ষের নাম নেবেন প্রত্যেকবারে, যে রহিমের সাথে রহিমার বিচ্ছেদ হোক, আয়াত পড়বেন, লাস্টে দিয়া ফু দিবেন আর বলবেন অমুকের সাথে অমুকের বিচ্ছেদ হোক, একুশ বার পড়বেন, একুশ বার পরে ফু দিবেন। তারপর আপনারা এটা করতে পারেন যেই লবণ থাকে, লবণ, এটা হচ্ছে নকশার আইটেম বললাম, লবণের আইটেমটা বললাম। অল্প একটু লবণ নেবেন, লবণ নিয়ে লবণের ভিতরে পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম ওয়া আলকাইনা বাইনাহুমুল আদাওয়াতা ওয়াল বাগদা ইলা ইয়াউমিল কিয়ামাতি, এবং উভয়ের নাম বলবেন যে এদের মধ্যে এদের বিচ্ছেদ হোক, এরপরে ফু দিবেন। ফু দিয়ে ওই লবণটা সাত আপনার একুশ বার পড়বেন, একুশ বার ফু দিবেন। এই লবণটা শনিবার অথবা মঙ্গলবার যেদিন পড়বেন ওদিন এদের আপনার যেই উত্তপ্ত আগুন রয়েছে যেখানে, যেখানে আগুন চুলার আগুনে ফেলে দিবেন, নিক্ষেপ করে ফেলে দিবেন। এভাবে সাত দিন করবেন। পরপর সাত দিন যদি করেন, এই সাত দিনের ভিতরে দেখবেন যে একজন আরেকজনকে দেখতে পারবে না, এটা আর বশীকরণ কেউ করতে পারবে না, ঠিক আছে, বশীকরণ করতে পারবে না, একদম আজীবনের জন্য বিচ্ছেদ হয়ে যাবে। তো এই আয়াতরা খুবই আপনার পাওয়ারফুল এবং কোরআনিক আমল। এই আমলটা দিয়ে আপনারা সকল কবিরাজগণ, আলেম ওলামা যারা রয়েছে এই আয়াতের মারফতে তারা বিচ্ছেদ ঘটাইতে পারে ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, আমলটা জেনে বুঝে কাজ করবেন, আমার জন্য দোয়া করবেন, চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।